আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখুন, সকাল সকাল কিন্তু অনেক কাস্টমার চলে আসছে। তো এখনও কিন্তু আমাদের অফারটা শুরু হয় নাই, এমাত্র আমাদের শোরুম খোলা হয়েছে। তো দেখুন, সবাই কিন্তু অফারের জন্য ওয়েট করতেছে, এখানে সবাই কিন্তু অফারের জন্য ওয়েট করতেছে। আর আজকে কিন্তু আমরা বিশাল এক অফার দিয়েছি, যেটা হচ্ছে 400 এবং 550 টাকা। 1500-1600 টাকার ড্রেস 400 এবং 550 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন, সবাই কিন্তু অফারের জন্য ওয়েট করতেছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। যারা আসবেন তারা কিন্তু আজকে এই অফারটা উপভোগ করতে পারবেন। আমাদের এই ঘরটা জুড়ে যত ধরনের কালেকশন আছে সব থাকবে হচ্ছে 550 টাকা। এই যে দেখুন, ওগুলো সব দামি ড্রেস। এটা হচ্ছে রিম ক্যাটালগের ড্রেস। আজকে এটা 1600 টাকা ছিল আগে, এটা ছিল 1000 টাকা। এই দামি দামি ড্রেসগুলো, এই যে দেখুন, এটা 1200 টাকা ছিল আগে। এই সব দামি দামি ড্রেসগুলো আজকে আপনাদের জন্য 550 টাকা করে থাকবে। আমাদের দুইটা শোরুমে আপনাদের জন্য বিশাল অফারের ড্রেসগুলো আমরা রেখেছি, যেগুলো হচ্ছে সব দামি দামি ড্রেস। এই যে এগুলো সব হচ্ছে 1200-1300 টাকার ড্রেস। এই যে কাজ করা ড্রেস আছে অনেক, এগুলো সব দামি ড্রেস, সব দামি ড্রেস, যেগুলো হচ্ছে লোনের উপরে কাজ করা, সব আমরা ধামাকা প্রাইসে আপনাদের জন্য রাখবো। অবশ্যই চলে আসবেন। সামনের শোরুমটা হচ্ছে 400 টাকার কালেকশন। দুইটা শোরুমে হচ্ছে আমাদের অফারের কালেকশনগুলো হচ্ছে 400 এবং 550 টাকার কালেকশনগুলো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন।
এই ইমন ভাই, এখানে একটু দাঁড়ান, এই কাজটা খালি দিয়ে রাখবেন, একজন রকম খালি বিল করে দিত।
এই 550 গুলা হচ্ছে দুই আইটেমের।
ভাই আপনার হাতে রাখেন, টাকা নেন সাথে।